আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। টক মিষ্টি আচারের আম চলুন কীভাবে বানাই আমি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে সকল মশলা আমি ভেজে নিয়েছি। আর এখানে পাঁচফোড়ন, এলাচ, দারচিনি এবং কি তেজপাতা, শুকনো মরিচগুলো আমি সরষের তেলে একটু ভেজে নেব, দু একটা বলক দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, একটু নেড়ে নেব। যত আমি এটা টক মিষ্টি আচারই করব। তো এখানে আমি মাপ মতো চিনি দিয়ে দিলাম। মাপ মতো বলতে আমি প্রায় এখানে 2 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। যদি লাগে পরে সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো চিনিটা একটু গলে আসলেই আমি এখানে আম দিয়ে দিব, কারণ শুধু তেলেতে চিনি গলতে যাবে না, শক্ত হয়ে যাবে। আম দিলে কী হবে, আম একটা পানি ছাড়বে, সেটা থেকে চিনিগুলো গলে একদম। তো আর দেখতেই পাচ্ছেন আর একটু জাল করে নিলাম। চিনিগুলো আর মানে অর্ধেকটা পরিমাণ গলে গেছে, আর এরকম দেখছেন তাল মিষ্টির মতো হয়ে গেছে। আমি এখানে আম দিয়ে দেব। আমি আম একদম কেটে ছুলে রেখে দিয়েছি ধুয়ে। আমি যে সাইজের আচার করব ঠিক আমি এই মাপে দিয়েছি। কেউ চাইলে 4 টুকরা করতে পারেন, আমি এখানে 8 টুকরা করেছি। তো আমি একটু এখানে 2.5 কেজি আম নিয়েছি আচার বানানোর জন্য। আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি, এখন আস্তে আস্তে নেড়ে নেব। এখন মনে হতে পারে কড়াইটা ছোট হয়ে গেছে, কিন্তু না, অনেকটা টেনে আসবে, এখন তো কাঁচা আম। দেখতে পাচ্ছেন আম অনেকটা গলে গেছে। আরটু হোক, আরও হবে, গলবে। তো আসলে দেখুন না, জাল করতে করতে এরকম একটা কালার চলে আসছে। আমি কিন্তু শুধু এখানে কোনো মশলা ওখানে অ্যাড করি নাই, শুধু এবারে মানে জাল পাড়তে পারতে এরকম হয়েছে। একদম কম হিটে আমি মানে করছি, বেশি হিটে করা যাবে না, পুড়ে যাবে। তো আচারটা এখানে শেষ। আমি সব ভাজা মশলা আমি শিল্পাটা একটু গুঁড়ো করে নেব, চাইলে কেউ ব্লেন্ডারও করতে পারেন। তো আমি এখানে আমার আচারটা হয়ে গেছে। আমার মিষ্টি আমি এখানে পর আমি আরও 1 কাপ চিনি দিছিলাম। তো আচারটা এরকম কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। টক মিষ্টি আচারটা আমি এইভাবেই বানাই। এখানে আমি কোনো সিরকা দিই নাই, শুধু এভাবে করলে 1 বছর থাকবে, সমস্যা হবে না। আর আচারটা আমি ধাপে ধাপে ওটাই নিছিলাম, প্রথমে ওইটা, পরে ওইটা, এখন তো মশলা দেওয়ার পর এরকম হয়েছে। তিনোটাই মানে তিনও রকম আচারটাই মজা হয়েছিল। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।
নতুন কি হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমার আচারটা কীরকম জেলি জেলি ভাব হয়ে গেছে এখনই।